এই আধিপত্য বিরোধী পদযাত্রায় উপস্থিত সবাইকে জানাই সংগ্রামী সালাম সংগ্রামী সাথী বন্ধুগণ অত্যন্ত দুঃখ ভার আক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে আজকে আমরা হাজির হয়েছি হৃদয়ে তীব্র ক্ষোভ এবং দেহ আপনাদের সামনে হাজির হয়েছি দীর্ঘ প্রায় একটি মাস চলে গেলেও হাদি হত্যার বিচারের কোনো অগ্রগতি আমরা দেখতে পাচ্ছি না এবং যা আমরা দেখতে পাচ্ছি তা আমাদের জন্য অত্যন্ত হতাশার হাবি হত্যার পরে আমরা দেখলাম নির্বাচন কমিশনার বললেন এটি একটি বিচ্ছিন্ন ঘটনা স্বরাষ্ট্রমন্ত্রীকে যখন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন করা হল তিনি আলু এবং পেঁয়াজের দাম নিয়ে সাংবাদিকদেরকে সতর্ক থাকার জন্য রিপ্লাই করলেন একই সাথে আমরা দেখেছি হাবি হত্যার যে খুনি সে যেদিন খুন করেছে ওই দিনই তিনি এই দেশের কাটতার পাড়ি দিয়ে বিদেশে পাড়ি জমিয়েছে একই সাথে আমরা দেখেছি এই খুনি সে ছিল কারাগারে বন্দী সে ছিল ফৌজদারি অপরাধের আসামি তাকে জামিনে ফের করে এনেছে বিএনপি টিকেটদারী একজন আইনজীবী একই সাথে আমরা আরো দেখেছি এই খুনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে বিভিন্ন ধরনের প্রমোশনাল কন্টেন্টে সে কাজ করেছে এই সামগ্রিক তথ্যগুলো আমাদের সামনে এটাই প্রতীয়মান করছে যে হাবি হত্যার সাথে এই রাষ্ট্রের অভ্যন্তরের কিছু শক্তি তারা অত প্রত জড়িত রয়েছে সরকারের এই নিশ্চুপ এবং নিশ্চলতা প্রমাণ করে কোন একটি বৃহৎ শক্তি হাতি হত্যার বিচারে বাধা হয়ে দাঁড়িয়েছে আমরা ইন্টারিম সরকারকে বলতে চাই রক্তের সাগরের উপরে আপনাকে আমরা চেয়ারে বসেছি হাতি হত্যার বিচার যদি হয় আবারও রক্তের বন্যা বইবে সেই অন্ধকারের শক্তিকে আমরা প্রতিহত করব হাতি হত্যার বিচার আমরা আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ বর্তমানে শক্তিকে বলে চাই তোমরা আপনার ফাঁদকে হত্যা করে যদি মনে করো বাংলাদেশে আধিপত্যবাদ কায়ম হবে তোমরা ফলানিকে হত্যা করে যদি মনে করো সীমান্তে তোমাদের আধিপত্যবাদ কায়ম হবে তোমরা হাজিকে হত্যা করে যদি মনে করো সাংস্কৃতিক অঙ্গনে আধিপত্যবাদ রাজনৈতিক অঙ্গনে আধিপত্যবাদ বজায় থাকবে তাহলে তোমরা দিবাসপ্নে বিবর আছো আমরা প্রত্যেক ঘরে ঘরে হাজির হয়ে উঠব আধিপত্যবাদের বিরুদ্ধে প্রাণ প্রাণ যাব ইনশাআল্লাহ এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি